আসসালামু আলাইকুম। শুরু করছি চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৫০০টি প্রশ্ন এবং তার উত্তর। এটির আজকে পার্ট 1, অর্থাৎ আমরা প্রতি পর্বে ১০০টি করে প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক প্রথম পর্ব। প্রথম প্রশ্ন, জাতীয় শোক দিবসের তারিখ ও মাস কি? উত্তর হচ্ছে ১৫ আগস্ট জাতীয় শোক দিবস। জাতীয় শোক দিবসের তারিখ ও মাস কি? উত্তর হচ্ছে ১৫ আগস্ট জাতীয় শোক দিবস। ঐতিহাসিক ভাষণ দিবস কত তারিখে? উত্তর হচ্ছে ৭ই মার্চ ঐতিহাসিক ভাষণ দিবস। ঐতিহাসিক ভাষণ দিবস কত তারিখে? উত্তর ৭ই মার্চ ঐতিহাসিক ভাষণ দিবস। বাংলাদেশের বৃহত্তম পাহাড় কোনটি? উত্তর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাহাড় হচ্ছে গারো পাহাড়। বাংলাদেশের বৃহত্তম পাহাড় গারো পাহাড়। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ১ জুলাই ১৯২১ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর ১ জুলাই ১৯২১ সালে। গ্রিনহাউস গ্যাস নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে গ্রিনহাউস গ্যাস নিঃসরণের শীর্ষ দেশ হচ্ছে চীন। গ্রিনহাউস গ্যাস নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট। বাংলাদেশের নারী ক্রিকেট দলে বর্তমান অধিনায়ককে? উত্তর হচ্ছে রুমানা আহমেদ, ওয়ানডে অধিনায়ক ও টি-20 ম্যাচে সালমা খাতুন। বাংলাদেশের নারী ক্রিকেট দলের বর্তমান অধিনায়ককে? উত্তর হচ্ছে ওয়ানডে দলের অধিনায়কের নাম রুমানা আহমেদ, টি-20 দলের ম্যাচের অধিনায়কের নাম হচ্ছে সালমা খাতুন। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে? উত্তর হচ্ছে হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। ফেসবুকের নির্মাতাকে? উত্তর হচ্ছে মার্ক জাকারবার্গ। ফেসবুকের নির্মাতার নাম মার্ক জুকারবার্গ অথবা জাকারবার্গ। শিল্পাচার্য বলতে কাকে বোঝায়? উত্তর হচ্ছে শিল্পাচার্য বলতে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী জয়নুল আবেদিনকে বোঝানো হয়েছে। শিল্পাচার্য বলতে বোঝানো হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী জয়নুল আবেদিনকে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। দ্বীপটির চারপাশে সমুদ্র, মাঝখানে পাহাড় আর সমতল ভূমি এবং আয়তন হচ্ছে ৩৬২.১৮ বর্গ কিলোমিটার। পাকিস্তানের শাসনতান্ত্রিক পরিষদে বাংলা ভাষা ব্যবহারের প্রথম দাবি কে করেছিলেন? উত্তর হচ্ছে পাকিস্তানের শাসনতান্ত্রিক পরিষদে বাংলা ভাষা ব্যবহারের দাবি জানান কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত, আর দিনটি ছিল ২৩শে ফেব্রুয়ারি ১৯৪৮। প্রশ্নটি আরেকবার, পাকিস্তানের শাসনতান্ত্রিক পরিষদে বাংলা ভাষা ব্যবহারের প্রথম দাবি কে করেছিলেন? উত্তর হচ্ছে পাকিস্তানের শাসনতান্ত্রিক পরিষদে বাংলা ভাষা ব্যবহারের দাবি জানান কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত, আর দিনটি ছিল ২৩শে ফেব্রুয়ারি ১৯৪৮ সালে।
শহীদ জননী নামে পরিচিত কে? উত্তর হচ্ছে জাহানারা ইমাম শহীদ জননী নামে পরিচিত। ৭১-এ তার জ্যেষ্ঠ পুত্র শফি ইমাম শহীদ হওয়ার সূত্রেই তিনি শহীদ জননীর মর্যাদা ভূষিত হন। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ তাজিংডং, যার অপর নাম হচ্ছে বিজয় এবং এর উচ্চতা হচ্ছে 1231 মিটার বা 4039 ফুট বা 1056 মিটার। এটি বান্দরবানের রুমায় অবস্থিত। আর কিউক্রাডং হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কে? উত্তর হচ্ছে সাবেক সচিব কে.এম. নুরুল হুদা। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কে? উত্তর সাবেক সচিব কে.এম. নুরুল হুদা। বাংলাদেশের বিমান বাহিনী প্রধানের নাম কি? উত্তর হচ্ছে এয়ার মার্শাল মাসিহুজ্জামান। বাংলাদেশের বিমান বাহিনী প্রধানের নাম হচ্ছে এয়ার মার্শাল মাসিহুজ্জামান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? উত্তর হচ্ছে 3টি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর 3টি। হার্ডওয়্যারগুলোর প্রাণকে কি বলা হয়? উত্তর হচ্ছে মাদারবোর্ড। হার্ডওয়্যারগুলোর প্রাণকে বলা হয় মাদারবোর্ড। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি কত সালে গঠিত হয়? উত্তর হচ্ছে 31 জানুয়ারি 1952 সালে। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি কত সালে গঠিত হয়? উত্তর হচ্ছে 31 জানুয়ারি 1952 সালে। মুক্তিযুদ্ধকালীন ঢাকা জেলা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর হচ্ছে 2 নং সেক্টরের অধীনে ছিল। আর এই সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর খালেদ মোশাররফ। পৃথিবীর কোন দেশ দুটি মহাদেশে বিভক্ত? উত্তর হচ্ছে তুরস্ক। পৃথিবীর কোন দেশ দুটি মহাদেশে বিভক্ত? উত্তর হচ্ছে তুরস্ক হবে। কোন মুসলিম দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। কোন মুসলিম দেশের জনসংখ্যা সবথেকে বেশি? উত্তর ইন্দোনেশিয়া। 2022 সালে বিশ্বকাপ আয়োজক দেশ কোনটি? উত্তর হচ্ছে কাতার। 2022 সালে বিশ্বকাপ আয়োজক দেশ হচ্ছে কাতার। কম্পিউটার অপরিহার্য সফটওয়্যার কি? উত্তর হচ্ছে উইন্ডোজ। কম্পিউটারের অপরিহার্য সফটওয়্যারের নাম হচ্ছে উইন্ডোজ। ডস কি? ডস হচ্ছে অপারেটিং সিস্টেম। কম্পিউটার মস্তিষ্ক বলা হয় কাকে? উত্তর হচ্ছে হার্ড ডিস্ককে। কম্পিউটার মস্তিষ্ক বলা হয় হার্ড ডিস্ককে। মডেম কি? উত্তর হচ্ছে মডেম ইনপুট ও আউটপুট ডিভাইস। মডেম কি? মডেম হচ্ছে একটি ইনপুট ও আউটপুট ডিভাইস। কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? উত্তর হচ্ছে 12টি। কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? উত্তর 12টি। কম্পিউটারের মেকানিক্যাল ডিভাইসকে কি বলা হয়? উত্তর হচ্ছে CPU, central processing unit. Computer mechanical ডিভাইসকে কি বলা হয়? উত্তর হচ্ছে সিপিইউ, সংক্ষেপে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হচ্ছে মুঘল সম্রাট হুমায়ুন।
কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হচ্ছে হুমায়ুন। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন শহরকে? উত্তর হচ্ছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকককে। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন শহরকে? উত্তর থাইল্যান্ডের রাজধানী ব্যাংকককে। খাবারের সাথে গ্রহণ করা যায় এমন একটি অ্যাসিডের নাম লিখুন। উত্তর হতে পারে আনারস ও লেবুর সাথে আমরা সাইট্রিক অ্যাসিড খেয়ে থাকি, ল্যাকটিক অ্যাসিড থাকে দুধে। প্রশ্ন ছিল খাবারের সাথে গ্রহণ করা যায় এমন একটি অ্যাসিডের নাম লিখুন। আমরা বলতে পারি আনারস ও লেবুর সাথে আমরা সাইট্রিক অ্যাসিড খেয়ে থাকি, আর দুধ যদি খাই তাহলে সেখানে আমরা পাই ল্যাকটিক অ্যাসিড। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে ঢাকা শহরের রক্ষার জন্য 1864 সালে নির্মিত বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে 1864 সালে নির্মিত বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? উত্তর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি হচ্ছে নিতুন কুণ্ডু। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি হচ্ছে নিতুন কুণ্ডু। জাতীয় শিশু দিবস কবে? উত্তর হচ্ছে 17ই মার্চ জাতীয় শিশু দিবস। জাতীয় শিশু দিবস কবে? উত্তর 17ই মার্চ জাতীয় শিশু দিবস। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? উত্তর হচ্ছে সিলেট জেলার লালখানে। বাংলাদেশের কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? উত্তর সিলেট জেলায়, তবে স্থানটা হচ্ছে লালখান। ইউনেস্কোর সর্বশেষ সদস্য দেশের নাম কি? উত্তর হচ্ছে ফিলিস্তিন। ইউনেস্কোর সর্বশেষ সদস্য দেশের নাম ফিলিস্তিন। আর সদস্যপদ লাভের তারিখ হচ্ছে 23 নভেম্বর 2011। 2018 সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে রাশিয়ায়। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের কোন খেলোয়াড় প্রথম সেঞ্চুরি করেন? উত্তর হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। আর এই সেঞ্চুরিটি উনি করেছিলেন 9 মার্চ 2015 সালে। বরিশালের প্রাচীন নাম কি? উত্তর হচ্ছে চন্দ্রদ্বীপ। বরিশালের প্রাচীন নাম চন্দ্রদ্বীপ। সবথেকে বেশি পাম অয়েল কোন দেশে উৎপাদিত হয়? উত্তর হচ্ছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। সবথেকে বেশি পাম অয়েল কোন দেশে উৎপাদিত হয়? উত্তর মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াতে। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ময়মনসিংহ। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ময়মনসিংহে। পাহাড়পুর কোন জেলার অবস্থিত? উত্তর হচ্ছে নওগাঁ। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? উত্তর নওগাঁ। বাংলাদেশের প্রথম আইন কর্মকর্তার পদবি কি? উত্তর হচ্ছে অ্যাটর্নি জেনারেল। প্রশ্নটি ছিল বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? উত্তর হচ্ছে অ্যাটর্নি জেনারেল।
বাংলাদেশের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত? উত্তর হচ্ছে 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত। বাংলাদেশের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত? উত্তর 2020 থেকে 25। কম্পিউটারের দুটি অপারেটিং সফটওয়্যারের নাম কি কি? উত্তর বলা যায় এক নম্বর উইন্ডোজ আর দ্বিতীয় হচ্ছে লিনাক্স। কম্পিউটারের দুটি অপারেটিং সফটওয়্যার এর নাম বলতে পারি, এক নম্বর উইন্ডোজ, দুই নম্বরে লিনাক্স। সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কক্সবাজার জেলায়। সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কক্সবাজার জেলায়। বাংলাদেশের সিটি কর্পোরেশন ও বিভাগের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে বিভাগ 8টি এবং সিটি কর্পোরেশন সংখ্যা 12টি। বাংলাদেশ সিটি কর্পোরেশন, বাংলাদেশের সিটি কর্পোরেশন ও বিভাগের সংখ্যা কতটি? আমরা বলতে পারি বিভাগ 8টি এবং সিটি কর্পোরেশন 12টি। বিভাগ এখন 9টি হবে, কারণ ময়মনসিংহ বিভাগ হয়ে গিয়েছে। কম্পিউটারের দুটি অ্যাপ্লিকেশন এর নাম কি? উত্তর হচ্ছে এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল। কম্পিউটারের দুটি অ্যাপ্লিকেশন এর নাম এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল। এমএস পাওয়ার পয়েন্টও কিন্তু অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন? উত্তর হচ্ছে 35 জন। আগরতলা ষড়যন্ত্র মামলা আসামি 35 জন। আগরতলা ষড়যন্ত্র মামলার শিরোনাম ছিল রাষ্ট্রদ্রোহিতা বনাম শেখ মুজিব ও অন্যান্য। 1968 সালের 18 জানুয়ারি ঢাকায় এই মামলা দায়ের করা হয়। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথমে এসেছিল কে? উত্তর হচ্ছে পর্তুগিজরা। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথমে এসেছিল পর্তুগিজরা। কোনটি G8 ভুক্ত দেশ নয়? উত্তর হচ্ছে নেদারল্যান্ড। তাহলে G8 ভুক্ত দেশ কয়টি? উত্তর হচ্ছে Canada, France, Germany, Italy, Japan, Russia, যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্র। ভাইরাস একটি এককোষী জীব। ভাইরাস কি? এটি হচ্ছে একটি এককোষী জীব। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হচ্ছে পক প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর পক প্রণালী। দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় 21শে জুন। দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় 21শে জুন। দক্ষিণ গোলার্ধ সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় 21শে জুন। কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত ঝরা বন্ধ করতে সাহায্য করে? উত্তর হচ্ছে ভিটামিন কে। কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত ঝরা বন্ধ করতে সাহায্য করে? উত্তর ভিটামিন কে। বহুরূপী মৌল কয়টি? উত্তর হচ্ছে কার্বন। বহুরূপী মৌল কোনটি? উত্তর হচ্ছে কার্বন।
সূর্য হতে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে কত সময় লাগে? উত্তর হচ্ছে 8 মিনিট, অর্থাৎ 8.5 মিনিট প্রায়। সূর্য হতে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে সময় লাগে প্রায় 8.5 মিনিট। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হচ্ছে কৈলাস শৃঙ্গ থেকে। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর কৈলাস শৃঙ্গ থেকে। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো, এই পংক্তিটির রচয়িতাকে? উত্তর হচ্ছে রফিক আজাদ। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো, পংক্তিটির রচয়িতা রফিক আজাদ। সেন্ট হেলেনা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হচ্ছে আটলান্টিক মহাসাগর। সেন্ট হেলেনা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগর। সেন্ট হেলেনা দ্বীপটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি আগ্নেয়গিরি দ্বীপ। 1502 সালে পর্তুগিজদের মাধ্যমে আবিষ্কার হয়েছে। তখন দ্বীপটিতে কোনো বসতি ছিল না। দ্বীপটিকে ব্রিটিশদের দ্বারা নির্বাসন দ্বীপ হিসেবে ব্যবহার করা হতো। সন্ধির ক্ষেত্রে ধ্বনির মিলন কয় রকমের হতে পারে? উত্তর হচ্ছে 4 রকমের। সন্ধির ক্ষেত্রে ধ্বনির মিলন কয় রকমের হতে পারে? উত্তর 4 রকমের। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? উত্তর হচ্ছে 3টি। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? উত্তর 3টি। ব্রিক্সের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ব্রিক্সের কোনো সদর দপ্তর নাই। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর হচ্ছে 30টি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা 30টি। জাপানে পার্লামেন্টের নাম কি? উত্তর হচ্ছে ডায়েট। জাপানে পার্লামেন্টের নাম কি? উত্তর ডায়েট। স্টার্ট টু কি? উত্তর হচ্ছে কৌশল অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। স্টার্ট টু কি? উত্তর হচ্ছে কৌশল অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য বিজয় ৭১ কোথায়? উত্তর হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে। মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য বিজয় ৭১ কোথায়? উত্তর কৃষি বিশ্ববিদ্যালয়ে। জগদ্দল বিহার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নওগাঁ জেলায়। জগদ্দল বিহার কোথায় অবস্থিত? উত্তর নওগাঁ জেলায়। রোমের দায়রা কার নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে? উত্তর হচ্ছে স্পার্টাকাস। রোমের দায়রা কার নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে? উত্তর হচ্ছে স্পার্টাকাস। মহাকাব্য ইলিড কে রচনা করেন? উত্তর হচ্ছে ভার্জিল। মহাকাব্য ইলিড কে রচনা করেন? উত্তর হচ্ছে ভার্জিল। বলকান রাষ্ট্র নয় কোনটি? উত্তর হচ্ছে বলিভিয়া। বলকান রাষ্ট্র নয় বলিভিয়া। তুরস্কের ইস্টার্ন থ্রেস ও সার্বিয়া ছাড়াও Bulgaria, Macedonia, Greece, Bosnia and Herzegovina, Montenegro, Albania, Croatia ও কসোভো সহ হাঙ্গেরি ও রোমানিয়ার অংশবিশেষ নিয়ে গঠিত হয়েছে বলকান অঞ্চল। স্থানীয় বলকান পর্বতমালার নাম অনুসারে এ অঞ্চলটিকে বলকান নামেই ডাকা হয়।
বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? উত্তর হচ্ছে 63টি। বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ আছে? উত্তর 63টি। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? উত্তর হচ্ছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? উত্তর হচ্ছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। বাংলা বর্ণমালায় কতটি বর্ণ আছে? উত্তর হচ্ছে 50টি। বাংলা বর্ণমালায় কতটি বর্ণ আছে? উত্তর 50টি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য কতজন বীর শ্রেষ্ঠ উপাধি লাভ করেছে? উত্তর 7 জন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য কতজন বীর শ্রেষ্ঠ উপাধি লাভ করেছে? উত্তর 7 জন। আর 7 জনের নাম হচ্ছে প্রথমেই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, সিপাহী হামিদুর রহমান, সিপাহী Mostafa Kamal, Mohammad Ruhul Amin engine room artificer, flight lieutenant Motiur Rahman, lance Naik Munshi Abdur Rauf, lance Naik Nur Mohammad Sheikh. বাংলাদেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? উত্তর হচ্ছে ঢাকা। বাংলাদেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলা হচ্ছে ঢাকা। বাংলাদেশের স্বাধীনতা দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর হচ্ছে 26 মার্চ। বাংলাদেশের স্বাধীনতা দিবস পালিত হয় 26শে মার্চ। কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে? উত্তর হচ্ছে কুকুর। সার্কভুক্ত দেশের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 8টি। সার্কভুক্ত দেশের সংখ্যা 8টি, তথা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ ও আফগানিস্তান। বগালেক কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে বান্দরবান। বগালেক কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবান। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর হচ্ছে নাফ নদী। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ নদী। গোল্ডেন ডাক বিষয়টি কোন খেলার সাথে সম্পৃক্ত? উত্তর হচ্ছে ক্রিকেট। গোল্ডেন ডাক বিষয়টি কোন খেলার সাথে সম্পৃক্ত? উত্তর ক্রিকেট। একদিনে ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর হচ্ছে পাকিস্তান। একদিনে ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর পাকিস্তান। তবে 2023 সালের ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। বাংলাদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ কি? উত্তর হচ্ছে গ্যাস। বাংলাদেশের প্রধান প্রাকৃতিক সম্পদের নাম গ্যাস। বাংলাদেশের মোট কতটি জেলা আছে? উত্তর 64টি। কোন ফসল বাংলাদেশের সোনালী আঁশ? উত্তর হচ্ছে পাট। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে মৌলভীবাজার জেলায়। কোন জেলায় বর্তমানে চা চাষ হচ্ছে? উত্তর পঞ্চগড়। কোন সমুদ্র প্রণালী দুই মহাদেশকে বিভক্ত করেছে? উত্তর হচ্ছে বেরিং প্রণালী। কোন সংস্থা অলিম্পিক গেমস এর আয়োজক? উত্তর হচ্ছে আইওসি, অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে। আন্তর্জাতিক আদালতে বিচারকের সংখ্যা কতজন? উত্তর হচ্ছে 15 জন। এবং আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের দ্য হেইগে।
দক্ষিণ ও উত্তর আমেরিকা কোন প্রবাহের দ্বারা যুক্ত? উত্তর হচ্ছে পানামা খাল। দক্ষিণ ও উত্তর আমেরিকা কোন প্রবাহের দ্বারা যুক্ত? উত্তর পানামা খাল। ইদলিব শহরটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সিরিয়াতে। ইদলিব শহরটি কোথায় অবস্থিত? উত্তর সিরিয়াতে। ফালুজা শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইরাক। ফালুজা শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইরাকে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটি কার? উত্তর হচ্ছে চণ্ডীদাস। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? উত্তর হচ্ছে আগারগাঁওয়ে। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? উত্তর আগারগাঁও। দেশের প্রথম সাফারি পার্ক কোথায়? উত্তর হচ্ছে কক্সবাজারে। দেশের প্রথম সাফারি পার্ক কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।